মা হলো হলো পরিষ্কার।
হলো তো। পরিষ্কার হয়নি, কলটা খোলো, পরিষ্কার হয়নি, নোংরা আছে। ভালো করে পরিষ্কার জলে ধুতে হবে না।
ঘুরবে
ওই বড়
না।
বড় বালতিটা পাতো, বড় বালতিটাতে পরিষ্কার জল বের করতে হবে, তাহলে পরিষ্কার হবে। এখনো তো জলটা নোংরা আছে। হ্যাঁ, ওইখান থেকে সব নিচে রাখো, আবার বালতিটা ভরতে দাও। অনেক পরিষ্কার কিন্তু হয়েছে জামা কাপড়গুলো, দেখে মনে হচ্ছে আমার।
আরে আমাকে কাজ করাচ্ছ, রামু কাকা বানিয়ে দিয়েছো আমাকে।
এই, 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 একটা বালতি, একটা বালতি। অনেক কাজ করেছো বাবা, আর কাজ করতে হবে না। এখন আমি একটু কাজ করি, ঠিক আছে? ওকে, টাটা। আর রিকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
করতে হবে না কাজ, তোমাকে করতে হবে না, আমাকে দিয়েই কাজ করা
আমাকে করতে হবে না?
না।
আচ্ছা, একটু তাকাও তো এদিকে, দেখি মুখটা কেমন হয়েছে গরমে। দেখি দেখি মুখটা দেখি কেমন হয়েছে, একটু দেখি।